প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আয়াতুল কুরসি সূরা আল বাকারা আয়াত 255 কুরআনের সবচেয়ে বিখ্যাত ও মহিমান্বিত আয়াতগুলোর মধ্যে একটি। মুসলিম সমাজে এটি শুধুই একটি আয়াত নয়, বরং আধ্যাত্মিক শক্তি, রক্ষা এবং শান্তির প্রতীক হিসাবে বিশেষ স্থান দখল করে। আয়াতুল কুরসি আল্লাহর সর্বোচ্চ ক্ষমতা, অসীম জ্ঞান এবং রক্ষার ক্ষমতাকে সংক্ষেপে ব্যাখ্যা করে। এটি প্রতিটি মুমিনের দৈনন্দিন জীবন ও ইবাদতের একটি অপরিহার্য অংশ। আয়াতটি আমাদের স্মরণ করায় যে আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা, জ্ঞান বা শক্তি স্থায়ী নয়। তিনি চিরস্থায়ী, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। কেউ তার অনুমতি ছাড়া মধ্যস্থতা করতে পারে না। পৃথিবীর সকল সৃষ্টিকর্তা, জীবিত ও মৃত, সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। শয়তানও তার নির্দেশ ছাড়া কোনো ক্ষতি করতে পারে না। এই আয়াতের মাহাত্ম্য কেবল ধর্মীয় অনুশীলনে সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষের মানসিক শান্তি, নিরাপত্তা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করলে বিপদ, দুশ্চিন্তা এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। সুতরাং আয়াতুল কুরসি শুধু কুরআনের একটি আয়াত নয়, এটি হল মুমিনের জীবনের নিরাপত্তা ও আশ্রয়। এটি পাঠের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে আত্মনিবেদন করে এবং তার অনন্ত রহমত ও সুরক্ষা লাভ করে। আয়াতুল কুরসির গুরুত্ব। আয়াতুল কুরসি কুরআনের সবচেয়ে মহিমান্বিত আয়াতগুলোর মধ্যে একটি। এটি কেবল এক আধ্যাত্মিক আয়াত নয়, বরং প্রতিটি মুমিনের জীবনের রক্ষা, শান্তি এবং সাফল্যের প্রতীক। এর গুরুত্ব অনেক দিক দিয়ে বিবেচনা করা যায়। সর্বোচ্চ রক্ষা ও নিরাপত্তা। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের শেষাংশে বা সকালে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাকে বিশেষ সুরক্ষা প্রদান করেন। এটি মানুষকে নফস, শয়তান এবং প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করে। নিয়মিত পাঠ করার ফলে বিপদ, দুশ্চিন্তা এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি মেলে। জান্নাতের প্রীতি। আয়াতুল কুরসি পড়া শুধু দুনিয়ার জন্য নয়, পরকালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রতিদিন এটি পড়ে, আল্লাহ তাদের জন্য উচ্চমানের প্রতিদান এবং জান্নাতের পথ খুলে দেন। এটি মুমিনকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে এবং ঈমানকে দৃঢ় রাখে। দৈনন্দিন জীবনে শান্তি। আয়াতুল কুরসি মানুষের হৃদয় ও চিত্তকে শান্তি প্রদান করে। দুশ্চিন্তা, আতঙ্ক বা মানসিক চাপের সময় নিয়মিত এই আয়াতের তিলাওয়াত করলে অন্তরে স্থিতি আসে।
এটি মানুষের মনকে স্থির করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং দৈনন্দিন জীবনে ধৈর্যশীলতা ও সুস্থ মানসিকতা বজায় রাখতে সাহায্য করে। সুতরাং আয়াতুল কুরসি কেবল পড়ার জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত, রক্ষা এবং শান্তি পাওয়ার সর্বশক্তিমান হাতিয়ার। নিয়মিত পাঠ করলে মুমিনের জীবন মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক দিক থেকে সমৃদ্ধ হয়।
আয়াতুল কুরসির সুফল এবং ফজিলত। আয়াতুল কুরসি কেবল একটি আধ্যাত্মিক আয়াত নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত, রক্ষা এবং শক্তির উৎস। ইসলামের ঐতিহ্যবাহী সূত্রে আয়াতুল কুরসির অসংখ্য ফজিলতের কথা বর্ণিত হয়েছে। এই আয়াতটি নিয়মিত পাঠ করলে মুমিনের জীবন নানা দিক থেকে সমৃদ্ধ হয়। রাত্রে শয়তান থেকে রক্ষা। হজরত আবু হুরায়রা রাজেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি রাতের শেষাংশে আয়াতুল কুরসি পড়ে, সে শয়তানের আঘাত থেকে সম্পূর্ণ নিরাপদ থাকে। এটি মানুষের ঘুম এবং রাতের সময়কে শান্তিপূর্ণ ও সুরক্ষিত করে। বিশেষ করে যারা ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করেন, তারা অশুভ শক্তি থেকে মুক্ত থাকেন। প্রতিদিনের রক্ষা। যারা প্রতিদিন সকালে এবং রাতে আয়াতুল কুরসি পড়েন, আল্লাহ তাদের দিন রাতের সকল বিপদ, শত্রু এবং প্রতিকূল পরিস্থিতি থেকে সুরক্ষা প্রদান করেন। এটি শুধু শারীরিক সুরক্ষা নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক নিরাপত্তাও দেয়। এই নিয়মিত পাঠ মানুষকে আত্মবিশ্বাসী ও স্থিতিশীল রাখে। দোয়ায় তড়িৎ সাড়া পাওয়া। আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে দোয়া গ্রহণের শক্তি বৃদ্ধি পায়। অনেক ইসলামী মাশায়েখ বলেন, এটি আল্লাহর নৈকট্য বাড়ায় এবং মুমিনের দোয়ায় বিশেষ গ্রহণযোগ্যতা আনে। তাই জীবনের যে কোনো চ্যালেঞ্জ বা বিপদের সময় আয়াতুল কুরসি পাঠ করা অত্যন্ত কার্যকর। বুদ্ধি এবং জ্ঞান বৃদ্ধি। নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করার ফলে মস্তিষ্কের চিন্তাশক্তি এবং জ্ঞান বৃদ্ধি পায়। এটি শিক্ষার্থী, গবেষক এবং জ্ঞানার্জনের প্রতি আগ্রহী ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী। আধ্যাত্মিক ও বুদ্ধিগত উন্নতি একসাথে ঘটে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা আনে। সারসংক্ষেপে, আয়াতুল কুরসি হল রক্ষা, শান্তি, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তির সংমিশ্রণ। নিয়মিত পাঠ করলে মুমিনের জীবন মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিকভাবে সমৃদ্ধ হয়।
আয়াতুল কুরসির ঐতিহাসিক ঘটনা। আয়াতুল কুরসি কেবল কুরআনের একটি আধ্যাত্মিক আয়াত নয়, এটি মানুষের জীবনে আল্লাহর সুরক্ষা, রহমত এবং আশীর্বাদ আনার অন্যতম শক্তিশালী হাতিয়ার। প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত মানুষের আধ্যাত্মিক বিশ্বাস এবং নিয়মিত আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে ঘটে যাওয়া অসাধারণ ঘটনাগুলো তার মাহাত্ম্যকে আরও প্রমাণ করে। নিচে কয়েকটি উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হল। ঘটনা ১: বিপদ থেকে উদ্ধার।
এক রাতে এক ব্যক্তি ভয়ঙ্কর একটি দুর্ঘটনার মুখোমুখি হন। আতঙ্কিত এবং হতবিহ্বল অবস্থায় তিনি আয়াতুল কুরসি পাঠ শুরু করেন। মুহূর্তের মধ্যে তার চারপাশের বিপদ এবং দুর্ঘটনার সম্ভাব্য ক্ষতি দূর হয়ে যায়। এই ঘটনা দেখায়, আয়াতুল কুরসি শুধুমাত্র আধ্যাত্মিক শান্তি দেয় না, বরং দৈনন্দিন জীবনের বিপদ থেকে রক্ষার শক্তিশালী হাতিয়ার। ঘটনা ২, শত্রুর থেকে সুরক্ষা। এক মুসলিম ব্যবসায়ী তার ব্যবসা বিস্তারের সময় প্রতিদ্বন্দ্বীর ষড়যন্ত্রের শিকার হন। ব্যবসায়িক চাপ এবং ষড়যন্ত্রের মধ্যে তিনি নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা শুরু করেন। কিছুদিনের মধ্যেই তার শত্রুর সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয় এবং আল্লাহর রহমতে তার ব্যবসা উন্নতি করে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আধ্যাত্মিক বিশ্বাস এবং আয়াতুল কুরসির পাঠ জীবনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় শক্তি যোগায়। ঘটনা ৩, অসুস্থতা ও মানসিক শান্তি। এক যুবক দীর্ঘদিন মানসিক সমস্যায় ভুগছিলেন। আতঙ্ক, উদ্বেগ এবং হতাশা তার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছিল। তিনি আয়াতুল কুরসি নিয়মিত পাঠ শুরু করেন। কয়েক সপ্তাহের মধ্যে তার মানসিক চাপ কমে যায়, মনোবল বৃদ্ধি পায় এবং জীবনে নতুন আশা এবং শক্তি ফিরে আসে। এটি প্রমাণ করে যে আয়াতুল কুরসি কেবল আধ্যাত্মিক নয়, বরং মানসিক শান্তি এবং স্থিতিশীলতা আনারও অপরিসীম ক্ষমতা রাখে। ঘটনা ৪, হারানো জিনিস ফিরে পাওয়া। এক মেয়ে তার মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছিলেন। পুরো পরিবার দুশ্চিন্তায় ভুগছিলেন। মেয়েটি বিশ্বাস নিয়ে আয়াতুল কুরসি পাঠ করতে থাকে। কিছুদিনের মধ্যেই হঠাৎ করেই হারানো জিনিসটি অনায়াসে ফিরে আসে। এই ঘটনা দেখায়, আয়াতুল কুরসি শুধু বিপদ থেকে রক্ষা দেয় না, বরং দৈনন্দিন জীবনের ছোট বড় সমস্যার সমাধানও সহজ করে। এগুলো হল প্রমাণ যে আয়াতুল কুরসি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত এবং সুরক্ষা প্রদান করতে সক্ষম। নিয়মিত পাঠের মাধ্যমে মানুষ মানসিক শান্তি, আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং জীবনে সফলতা লাভ করতে পারে। আয়াতুল কুরসি পড়ার নিয়ম। আয়াতুল কুরসি কেবল একটি আধ্যাত্মিক আয়াত নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত, রক্ষা এবং শান্তি আনার শক্তিশালী হাতিয়ার। এই আয়াতটি নিয়মিত এবং সঠিকভাবে পড়ার মাধ্যমে মুমিন জীবনকে সুরক্ষিত ও সমৃদ্ধ করতে পারেন। প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে ফজরের এবং মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নামাজের ইবাদতকে শক্তিশালী করে এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে। নিয়মিত পাঠের মাধ্যমে মানুষের হৃদয় এবং চিত্তে শান্তি বজায় থাকে। ঘুমানোর আগে। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে, রাতের সময় শয়তান তাকে স্পর্শ করতে পারে না। এটি ঘুমকে শান্তিপূর্ণ ও নিরাপদ করে এবং রাত্রের সময় মুমিনকে সকল নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে।
দৈনন্দিন বিপদ এড়াতে। জীবনে যখন বিপদ, চ্যালেঞ্জ বা দুশ্চিন্তার মুখোমুখি হতে হয়, তখন আয়াতুল কুরসি পাঠ করা অত্যন্ত কার্যকর। এটি মানুষের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং মানসিক স্থিতিশীলতা আনে। পরিবারে শান্তি বজায় রাখতে। বাড়িতে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে পরিবারের মধ্যে শান্তি, সৌহার্দ্য এবং একতা বৃদ্ধি পায়। এটি শুধু রক্ষা নয়, বরং পারিবারিক সম্পর্ককে আরও দৃঢ় করে। সারসংক্ষেপে, আয়াতুল কুরসি পড়ার নিয়ম মেনে চললে আধ্যাত্মিক, মানসিক এবং সামাজিক জীবন সকল ক্ষেত্রে সমৃদ্ধ হয়। বাস্তব জীবনে প্রভাব। আয়াতুল কুরসি কেবল আধ্যাত্মিক দিক থেকে নয়, বাস্তব জীবনেও মুমিনের জীবনে গভীর প্রভাব ফেলে। এটি নিয়মিত পড়ার মাধ্যমে ব্যক্তি মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক দিক থেকে সমৃদ্ধ হয়। শান্তি ও মানসিক শক্তি। যারা নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, তাদের হৃদয় শান্ত থাকে, দুশ্চিন্তা, আতঙ্ক এবং মানসিক চাপ কমে যায়। এটি মানুষের মনের স্থিতি বজায় রাখতে সাহায্য করে এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে রাখার শক্তি দেয়। নেতিবাচক শক্তি থেকে রক্ষা প্রদান। আয়াতুল কুরসি শয়তান ও খারাপ প্রভাব থেকে রক্ষা প্রদান করে। নিয়মিত পাঠ করলে মুমিন নিরাপদ থাকে, জীবন ঝুঁকিমুক্ত হয় এবং নেতিবাচক শক্তি বা খারাপ প্রভাবের প্রভাব কমে যায়। সফলতা ও উন্নতি। আয়াতুল কুরসি পড়া ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি আনে: পড়াশোনা, ব্যবসা, পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্ক। এটি মানুষের কার্যকরী শক্তি বৃদ্ধি করে এবং জীবনে সফলতা নিয়ে আসে। আধ্যাত্মিক উন্নতি। নিয়মিত আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে ঈমান দৃঢ় হয়, দোয়া গ্রহণের সম্ভাবনা বৃদ্ধি পায় এবং আল্লাহর নৈকট্য অনুভব করা যায়। এটি মানুষের আত্মবিশ্বাস, আশা এবং আধ্যাত্মিক শক্তি বাড়ায়। সারসংক্ষেপে, আয়াতুল কুরসি জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি, সুরক্ষা, সফলতা এবং আধ্যাত্মিক উন্নতি আনে। এটি পড়া মুমিনের জীবনকে পূর্ণতা দেয়। বিশেষ অভিজ্ঞতা। আয়াতুল কুরসি আল বাকারার 255 কেবল আধ্যাত্মিক শক্তির উৎস নয়, বাস্তব জীবনের সমস্যায়ও এটি অদৃশ্য সাহায্য প্রদান করে। অনেক মানুষের জীবনে এর পাঠের মাধ্যমে ঘটে যাওয়া অভিজ্ঞতা প্রমাণ করে এর মহিমান্বিত প্রভাব।
অভিজ্ঞতা ১। এক ব্যবসায়ীর গল্প। একজন ব্যবসায়ী তার প্রতিদ্বন্দ্বীর দ্বারা নিয়মিত হুমকির মুখে ছিলেন। তার ব্যবসা বিস্তার করতে গিয়ে প্রতিদ্বন্দ্বী নানা ষড়যন্ত্র করছিল। হতাশ এবং চিন্তায় ভুগতে ভুগতে তিনি দৈনন্দিন আয়াতুল কুরসি পড়া শুরু করেন। কয়েক সপ্তাহের মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটে। তার প্রতিদ্বন্দ্বী সমস্ত ষড়যন্ত্র ছেড়ে দেয় এবং আল্লাহর রহমতে তার ব্যবসা আরও সমৃদ্ধ হয়। এই অভিজ্ঞতা প্রমাণ করে যে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে জীবনের প্রতিকূল পরিস্থিতি সহজে মোকাবেলা করা যায়। অভিজ্ঞতা ২। এক ছাত্রের গল্প।
এক ছাত্র কঠিন পরীক্ষা নিয়ে গভীর চিন্তায় ছিলেন। তার বন্ধুরা তাকে পরামর্শ দেয় আয়াতুল কুরসি নিয়মিত পড়ার। সে আধ্যাত্মিকভাবে এটি গ্রহণ করে এবং পড়া শুরু করে। পরীক্ষার সময় তার মন শান্ত থাকে, আতঙ্ক কমে যায় এবং সে উৎকৃষ্ট ফলাফল অর্জন করে। এটি দেখায় যে আয়াতুল কুরসি শুধু বিপদ থেকে রক্ষা দেয় না, বরং মনকে স্থির ও দৃঢ় করে, সাফল্যের পথ উন্মুক্ত করে। এই বিশেষ অভিজ্ঞতাগুলো স্পষ্টতই প্রমাণ করে যে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করা জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রক্ষা, শান্তি ও সাফল্য নিশ্চিত করতে পারে। আয়াতুল কুরসি এবং দোয়া। আয়াতুল কুরসি অর্থাৎ আল বাকারার 255 কেবল কোরআনের একটি আধ্যাত্মিক আয়াত নয়, এটি দোয়ার একটি শক্তিশালী হাতিয়ার। যারা নিয়মিত এটি পাঠ করে তারা জানে যে আল্লাহর নৈকট্য ও রহমত সহজেই পাওয়া যায়। আয়াতুল কুরসির পাঠ দোয়ার গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে এবং জীবনের নানা ক্ষেত্রে কার্যকর প্রভাব ফেলে। পরিবারের জন্য দোয়া। পরিবারের শান্তি, সুস্থতা এবং কল্যাণের জন্য আয়াতুল কুরসি পড়া অত্যন্ত কার্যকর। এটি পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক দৃঢ় করে এবং একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি করে। ব্যক্তিগত সমস্যার সমাধান। জীবনের যে কোনো সমস্যার মুখোমুখি হলে আয়াতুল কুরসি পড়া অত্যন্ত উপকারী। এটি মানুষের মনকে স্থির করে, আতঙ্ক ও দুশ্চিন্তা কমায় এবং সমাধানের পথ সুগম করে। বড় সিদ্ধান্তের আগে। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেমন ব্যবসায়িক বিনিয়োগ, শিক্ষাগত বা পেশাগত সিদ্ধান্ত নেওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর নৈকট্য ও দিক নির্দেশনা পাওয়া যায়। এটি মানসিক স্থিতি এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি করে। অসুস্থতা বা বিপদ কাটিয়ে ওঠার সময়। আয়াতুল কুরসি বিপদ, অসুস্থতা বা দুশ্চিন্তার সময় বিশেষ শক্তি যোগায়। এটি শয়তান বা নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং মানুষকে দৃঢ় মনোবল দেয়। প্রিয় বন্ধুরা, আগেই বলেছি, আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি আল্লাহর শক্তি, রহমত এবং রক্ষার প্রতীক। নিয়মিত পাঠ করলে আপনার জীবন মানসিক শান্তি, সাফল্য, সুরক্ষা ও আধ্যাত্মিক উন্নতিতে পূর্ণ হয়। মনে রাখবেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তাকে ছেড়ে দেন না, তার রহমত সব সময় তার পাশে থাকে। আয়াতুল কুরসি আপনার জীবনকে এমনভাবে বদলে দিতে পারে যা আপনার মন, জীবন এবং ভবিষ্যৎ সম্পূর্ণভাবে পরিবর্তন করে। তাই আজই শুরু করুন, নিয়মিত পাঠ করুন এবং আল্লাহর আশীর্বাদ অনুভব করুন। আমিন।